আসসালামু আলাইকুম এভরিওয়ান ওয়েলকাম টু মাই চ্যানেল আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। খুবই ফেমাস আর ইত্যাদি দোকানের মতো স্বাদের ডিমের আলুর চপ রেসিপি একদমই সহজ আর একদমই কম সময়ে ডিম আলুর চপ রেসিপিটি তৈরি করে দেখাবো আশা করছি আপনাদের কাছে অনেক ভালো লাগবে আর সহজও লাগবে তাহলে আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি পুরো রেসিপিতে প্রথমে এই রেসিপিটি তৈরি করার জন্য আমাদের লাগবে সিদ্ধ করা ডিম আর আমি এখানে তিনটি সেদ্ধ করা ডিম নিয়েছি আর ডিমের খোসাগুলোকে ছাড়িয়ে নিয়েছি এবার আমি এই ডিমগুলোকে চার ভাগে ভাগ করে কেটে নিচ্ছি আমি একটা ডিমকে চার ভাগে ভাগ করে নিচ্ছি আপনারা চাইলে দুই ভাগেও ভাগ করতে পারেন আবার চাইলে আস্ত ডিমকেও চপ করতে পারেন আমার এখানে ডিমগুলো কেটে নেওয়া হয়ে গেছে এখন আমি এই ডিমগুলোকে একটা সাইডে সরিয়ে রেখে দিচ্ছি এরপর আমি একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি দুইটি সেদ্ধ করা আলু আমি আলুগুলোকে একটু ভালোভাবে ম্যাশ করে নিয়েছি সেদ্ধ করে এবার এখানে আমি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পেঁয়াজ পেরেস্তা গরম মশলা গুঁড়া দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ চা চামচ ভাজা জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচ এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া ঝালটা যদি আপনারা বেশি খেতে পছন্দ না করেন তাহলে আর একটু কমিয়েও দিতে পারেন আপনাদের টেস্ট অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আর দিয়ে দিচ্ছি সামান্য টেস্টিং সল্ট তবে এটা টোটালি অপশনাল আপনারা চাইলে বাদও দিতে পারেন এখন আমি সব কিছুকে একসঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিব দেখতেই পাচ্ছেন আমার এখানে সব কিছু খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে এখান থেকে কিছুটা আলুর মিশ্রণ আমি হাতে নিয়ে নিব এরপর আলুর মিশ্রণটাকে চ্যাপ্টা করে নিচ্ছি এবার মাঝখানে আমি কেটে নেওয়া সিদ্ধ করা ডিম দিয়ে দিচ্ছি এক টুকরো এবার চারপাশ থেকে আলু দিয়ে ডিমটাকে ঠেকে দিতে হবে এরপর এখানে আমি ডিমের শেপ তৈরি করে নিচ্ছি তারপর আপনারা চাইলে এখানে লম্বা গোল যে কোনো শেপ করে নিতে পারেন একটু খেয়াল রাখতে হবে যাতে কোনো রকমের ফাটল না থাকে তাহলে কিন্তু ভাজার সময় খুলে যেতে পারে চেষ্টা করবেন ডিমের চপটা মসৃণভাবে তৈরি করার জন্য এভাবে আমি বানিয়ে নিয়েছি দেখতে পাচ্ছেন আমার এখানে সবগুলো ডিমের আলুর চপ তৈরি করা হয়ে গেছে এবার আমি কোটিংয়ের জন্য নিয়ে নিচ্ছি দুইটি ডিম নিয়ে দিচ্ছি সামান্য লবণ সামান্য কালো গোলমরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি এবার আমি সামান্য কালো গোলমরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি এবার একটা চামচ দিয়ে খুব ভালোভাবে ডিমকে ফেটিয়ে নিচ্ছি এখানে আমি আমার বাসায় তৈরি করা টোস্ট বিস্কিটের গুঁড়া নিয়েছি তবে আপনারা চাইলে এখানে যে কোনো কালারের ব্রেড ক্রামস নিতে পারেন চাইলে ঘরে তৈরি করা ব্রেড ক্রামসও নিতে পারেন আবার চাইলে আপনারা বাজারে কিনে ব্রেড ক্রামও ব্যবহার করতে পারেন এখন আমি একটা করে ডিম আলুর চপ ফেটানো ডিমের মধ্যে কোট করে নিব এরপর ডিমের কোট করা হয়ে গেলে এখন আমি টোস্ট বিস্কুটের গুঁড়ার মধ্যে কোট করে নিব কোট করার কাজটা খুব ভালোভাবে করে নিতে হবে যাতে কোনো অংশে খালি না থেকে যায় দেখতে পাচ্ছেন আমার এখানে সবগুলো ডিম আলুর চপ তৈরি করা হয়ে গেছে আপনারা চাইলে ঠিকই অবস্থাতে কোনো জিপলক ব্যাগে বা টাইট কোনো বক্সে রেখে ডিপ ফ্রিজে রেখে এক মাসের মতো সংরক্ষণ করে রেখে খেতে পারবেন ভাজার ঠিক দশ মিনিট আগে ফ্রিজ থেকে বের করে ভেজে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে ডিম আলুর চপ আমি আজকে ফ্রোজেন করব না কারণ আমি ডিমের চপটা একটু কমই তৈরি করেছি এখন আমি এগুলোকে ভাজতে চলে যাব। এগুলো ভাজার জন্য চুলা একটি প্যান বসিয়ে তাতে পর্যাপ্ত পরিমাণে তেল বসিয়ে দিয়েছি তেলটা সামান্য গরম হলে আমি এখানে ডিমগুলো দিয়ে দিচ্ছি চুলার হিটটাকে হাই হিটে রেখে কিন্তু ডিমের চপগুলোকে ভাজা যাবে না তাহলে কিন্তু ডিমগুলো উপর থেকে অনেক বেশি কালার চলে আসবে আর ডিমের চপগুলো কিন্তু খুলে যাওয়ার সম্ভাবনা থাকবে চুলার হিটটাকে মিডিয়ামে রেখে আমি এগুলোকে ভেজে নিব যেহেতু ডিম এবং আলু আগেই সেদ্ধ করা ছিল তাই ডিম আলুর চপ তৈরি করার সময় এগুলো খুব বেশি ভাজার প্রয়োজন নেই পছন্দ মতো কালার চলে আসলেই কিন্তু এগুলোকে উঠিয়ে নিতে হবে দেখতেই পাচ্ছেন আমার এখানে খুব সুন্দর একটা কালার চলে এসেছে আমার এগুলো ভাজতে দুই থেকে তিন মিনিটের মতো সময় লেগেছে এখন আমি একটা ছাকড়িতে করে তেল ছড়িয়ে এগুলোকে উঠিয়ে নিচ্ছি দেখতে পাচ্ছেন ডিম আলুর চপ দেখতে অনেক বেশি সুন্দর হয়েছে আর একদমই কোনো রকমের ঝামেলা ছাড়াই অল্প কিছু তৈরি করে নেওয়া গেল আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করবো ডিম আর আলু দিয়ে ফ্রোজেন পদ্ধতি সহজ ঝটপট ইফতার আইটেম রেসিপি একবার ইফতার পানি পুরো এক মাস জুড়ে সংরক্ষণ করে রেখে খেতে পারবেন চাইলে রমজানের আগেই তৈরি করে রেখে দিতে পারেন তৈরি করা একদমই সহজ আর ঘরে থাকা একদম অল্প কিছু উপকরণই আপনারা তৈরি করে ফেলতে পারবেন এই মজাদার ইফতার আইটেমটি আশা করছি আমার আজকের এই সহজ রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে আর সহজও লাগবে চলুন তাহলে কথা না বাড়িয়ে চলে যাচ্ছি পুরো রেসিপিতে এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে আমি একটা ডো তৈরি করে নিব তার জন্য চুলা একটি প্যান বসিয়ে আমি দিয়ে দিচ্ছি এক কাপ নর্মাল টেম্পারেচারে থাকা পানি এর সঙ্গে আমি দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ লবণ এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি বাটার বাটারের পরিবর্তে আপনারা চাইলে কিন্তু এখানে তেলও দিতে পারেন তবে বাটারটা দিলে কিন্তু ফ্লেভারটা অনেক বেশি ভালো আসে পানিটাতে খুব ভালোভাবে বলব চলে আসলে তো এখন আমি এখানে দিয়ে দিচ্ছি এক কাপ ময়দা এক কাপ ময়দার জন্য এখানে আমি এক কাপ নিয়েছি পানি এটাই কিন্তু সুন্দরভাবে পারফেক্ট ডো তৈরি করা হয়ে যাবে পানির সঙ্গে ময়দাটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে এরপর আমি চুলাটাকে অফ করে দিব এই ডোটাকে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব কিছুটা ঠান্ডা হয়ে যাওয়ার জন্য এবার আমি তৈরি করে নিব আলু ডিমের পুরটা তার জন্য চুলা একটি প্যান বসিয়ে তাতে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ রান্না করার রেগুলার তেল এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পেঁয়াজ কুচি এই পেঁয়াজ কুচিটাকে আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি তবে পেঁয়াজ কুচিটাকে কিন্তু আমি একদমই লালচি করে ফেলবো না পেঁয়াজ কুচিটাকে একটু নরম করে ভেজে নিব এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি গ্রেট করে নেওয়া হাফ চা চামচ আদা এবং হাফ চা চামচ রসুন এবার এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মরিচের গুঁড়া গরম মশলার গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হাফ চা চামচ দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ আমি সব কিছুকে আবারও একসঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি এবার এখানে আমি দিয়ে দিব একটা টমেটো কুচি এবার আমি আবারও সব কিছুকে একসঙ্গে এক মিনিটের মতো ভেজে নিব এক মিনিট পর এবার আমি এখানে দিয়ে দিব সিদ্ধ করা দুইটি আলু আমি এই আলুগুলোকে একটু হাত দিয়ে চটকে দিয়ে দিচ্ছি তবে আপনার চাইলে কিন্তু আলুগুলোকে গ্রেড করেও নিতে পারেন তবে আমার কাছে মনে হয় এভাবে হাত দিয়ে চটকে দিলে এগুলো খেতে বেশি মজা লাগে এবার এখানে আমি দিয়ে দিব ওয়ান ফোর চা চামচ লবণ এবার আমি আবারও সব কিছুকে একসঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি প্রায় দুই থেকে তিন মিনিটের মতো আমি সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি এরপর এখানে আমি তিনটি সিদ্ধ করা ডিম নিয়েছি এবার আমি এই ডিমগুলোকে একটা গ্রেটার দিয়ে গ্রেট করে দিয়ে দিব ডিমগুলোকে দেওয়ার পর এবার আমি এখানে ওই সব কিছুকে নেড়ে ছেড়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ধনিয়া পাতা কুচি এবার আবার ওই সব কিছুকে একসঙ্গে ভালোভাবে নেড়ে ছেড়ে মিশিয়ে নিচ্ছি রোল তৈরি করার জন্য আমাদের এখানে আলু ডিমের পুরটা কিন্তু একদমই তৈরি এখন আমি চুলাটাকে অফ করে দিয়ে এই পুরটাকে অন্য একটা বাটিতে উঠিয়ে নিচ্ছি এই আমি আগে থেকে যে ডোটা তৈরি করে রেখেছিলাম সেটাকে আমি কিছুক্ষণের জন্য খুব ভালোভাবে মধ্যে মসৃণ করে নিচ্ছি এবার আমি এই ডোটাকে ছোটো ছোটো করে লেচি কেটে নিব রোলের জন্য আমাদের ছোট আর পাতলা করে রুটি বেলে নিতে হবে সামান্য ময়দা ছিটিয়ে আমি একটা পাতলা করে রুটি বেলে নিচ্ছি রুটিটাকে একটু পাতলা করে বেলে নিতে হবে আর ছোট করে বেলে নিতে হবে দেখতে পাচ্ছেন আমার এখানে খুব সুন্দর একটা পাতলা রুটি বেলা তৈরি করা হয়ে গেছে এবার তৈরি করে রাখা পুরটা থেকে আমি কিছুটা পুর এখানে একটা সাইডে দিয়ে দিব তারপর আমি দুই পাশ থেকে এভাবে করে ভাজ দিয়ে নিব আর এই ভাজটা কিন্তু অনেক বেশি সহজ একদমই যে কেউ দেখলেই কিন্তু তৈরি করে নিতে পারেন এরপর আমি দুই পাশ থেকে ভাজ দেওয়ার পর আমি লম্বা করে গোল করে ভাজ দিয়ে নিচ্ছি এখানে আসলে বলে বোঝানোর মতো কিছু নেই দেখি একটু বুঝে নিতে হবে আমি কাজটা ঠিক কিভাবে করছি এখানে কোনো রকমের পানির প্রয়োজন নেই এমনিতেই দেখবেন খুব সুন্দরভাবে লেগে গেছে এভাবে আমি সবগুলো রোল তৈরি করে নিয়েছি এবার আমি কোটিংয়ের জন্য এখানে নিয়ে নিচ্ছি দুইটি ডিম এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি সামান্য লবণ এরপর আমি দিয়ে দিচ্ছি সামান্য কালো গোলমরিচের গুঁড়া এবার আমি ডিমগুলোকে খুব ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি এবার একটা করে রোল নিব আর এই ডিমগুলোর মধ্যে ডিপ করে নিব একটা রোল আমি ডিমের মধ্যে ভালোভাবে কোট করে নিয়ে এরপর এখানে আমি ব্রেড কামের মধ্যে কোট করে নিচ্ছি তবে আপনারা চাইলে কিন্তু এখানে বিস্কিটের গুঁড়া ব্যবহার করতে পারেন আমার এখানে খুব সুন্দর করে কোট করা নেওয়া হয়ে গেছে দেখতেই পাচ্ছেন আমার এখানে খুব সুন্দরভাবে কোট করে নেওয়া হয়ে গেছে আমি এভাবে করে সবগুলোকে কোট করে নিব ঠিক এ অবস্থাতেই একটা এয়ারটাইট বক্স বা জিপলক ব্যাগে করে এভাবে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রেখে খেতে পারবেন এক মাসের মতো খাওয়া ঠিক দশ মিনিট আগে ফ্রিজ থেকে বের করে ভেজে নিলেই কিন্তু তৈরি করা হয়ে যাবে এবার আমি এই রোলগুলোকে ভেজে নিচ্ছি ভেজে নেওয়ার জন্য চুলা একটি প্যান বসিয়ে তাতে পর্যাপ্ত পরিমাণে তেল গরম হতে দিয়ে দিয়েছি তেলটা যখন কিছুটা গরম হয়ে আসবে তখন আমি এখানে একটা একটা করে রোল দিয়ে দিব আর এগুলো কিন্তু অবশ্যই ডুবো তেলে ভাজতে হবে তেলটাকে অতিরিক্ত গরম করে নেওয়া যাবে না তেলটা কিন্তু হালকা গরম থাকবে এগুলো ভাজতে খুব একটা বেশি সময় লাগবে না যেহেতু এগুলো ভেতরে সব কিছুই সেদ্ধ করা ছিল দেখতেই পাচ্ছেন আমার এখানে খুব সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার চলে এসেছে ঠিক এই অবস্থাতেই আমি এগুলোকে উঠিয়ে নিচ্ছি এগুলো উপর থেকে অনেক বেশি ক্রিস্পি মনে হয় আর ভেতর থেকে কিন্তু অনেক বেশি নরম আমি এগুলোকে তেল ছড়িয়ে উঠিয়ে নিয়েছি দেখতেই পাচ্ছেন অনেক বেশি সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু অনেক বেশি মজার উপর থেকে দেখতে অনেক বেশি ক্রিস্পি লাগে আর ভিতর থেকে অনেক বেশি জুসি লাগে দেখতে যেমন সুন্দর খেতেও কিন্তু অনেক বেশি মজার আশা করছি আমার আজকের এই সহজ রেসিপিটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে আর সহজে লেগেছে যদি ভালো লাগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকে বেল বাটনটি ক্লিক করে রাখবেন আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য আজকে এ পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন আল্লাহ হাফেজ